এত বড় তো সাহস, জমিদার বাবুর বাড়ির সামনে তো তুই নতুন জুতো পরে যাচ্ছিস। জমিদারের বাবু কাছে।
উফ, কি রোদ, এই ছাতা ঠিক করে ধর, না হলে কিন্তু আর ভাগ্যে দুঃখ আছে। কি রে এই অসময় কি হলো?
জমিদার বাবু, আপনার বাড়ির সামনে যে নতুন জুতো পরে গিয়েছে তার জন্য আমি ধরে রেখেছি।
কি, তুই আমার বাড়ির সামনে দিয়ে নতুন জুতো পরে যাবি? তোর এত বড় সাহস! এক্ষুনি আমাকে দু টাকা কর দে, নাহলে তোর ভাগ্যে খুবই কষ্ট আছে, এই বলে দিলাম।
জমিদার বাবু, পাঠানো দামের জুতোর জন্য দু টাকা কর, আমার কাছে তো অত টাকা নেই, আমাকে ক্ষমা করে দিন।
তোর কাছে অত টাকা নেই বললেই হলো? তো টুবাই লাঠিটা নিয়ে আয়, নিয়ে ওকে দুঘা দে, টাকা অমনি বেরিয়ে যাবে। যা যা।
ঠিক আছে জমিদার বাবু।
আমার বাড়ির সামনে দিয়ে নতুন জুতো পরে যাবি, অথচ আমাকে টাকা দিবি না? তুই জানিস গোটা গ্রামের লোক আমার ভয়ে কাঁপে, আর তুই আমাকে টাকা দিব না বলছিস?
আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু,
মার মার, আস্তে করে ধোলাই দে ওকে, যতক্ষণ না টাকা দে ওকে মেরেই যা।
ক্ষমা করে দিন জমিদার বাবু।
এই টুবাই, আর মারিস না, ছেড়ে দে।
ঠিক আছে জমিদার বাবু।
আজকের মতো তোকে ছেড়ে দিলাম, এর পরের দিন থেকে যেন এমন না হয়। যা, দূর হ হতভাগা।
ঠিক আছে জমিদার বাবু।
এই চল চল।
জমিদার বাবু, ওকে রাস্তার বাইরে করে দিচ্ছি।
খুব ভালো। আমার নাম জমিদার মতিলাল, সবাইকে পিটিয়ে করে দি কামাল। এই ভজন, চল জমি থেকে ঘুরে আসি। তুই ভাই, তুইও চল আমাদের সাথে।
চলুন চলুন জমিদার বাবু।
চল চল, ছাদটা ঠিক করে ধরিস। চল চল। আমার নাম জমিদার মতিলাল, আমি সবাইকে পিটিয়ে করে দিই কামাল। কই রে টুবাই, লাঠিটা ছোড়। সাবাস টুবাই, অনেক দূর লাঠি ছুঁড়েছিস। যা, ওখানে সীমানা বেঁধে দে, এই পুরো জমিটা আমার।
ঠিক আছে
জমিদার বাবু, এই জমি তো আমার, আপনার কি করে হয়?
হ্যাঁ তোমার ছিল, কিন্তু এখন আর নেই, এখন এই জমিটা আমার।
কোন অন্যায় করে আমার জমি কেড়ে নিন না জমিদার বাবু।
এই তুই চুপ কর, আমার কাছে কোনো কিছুই অন্যায় নয়। আমি জমিদার, আমি যা চাইবো তাই পাবো। কই রে টুবাই, তোর সীমানা বাঁধা হলো?
জমিদার বাবু, সীমানা বাঁধা হয়ে গেছে।
ধর একে আজ রাম ধরাই দিতে হবে।
ঠিক আছে জমিদার বাবু।
এই তুই আয়,
আমাকে ক্ষমা করে দেন জমিদার বাবু।
কোনো ক্ষমা হবে না, চল শিগগিরই।
কিরে টুবাই, ওর হাত বাঁধা হয়েছে?
হ্যাঁ জমিদার বাবু।
ওকে নিয়ে চল কলা গাছ তলায়, রাম ধোলাই দিতে হবে।
ঠিক আছে জমিদার বাবু।
এই তুই আয়,
আমাকে ছেড়ে দাও, আমাকে দয়া করে বলছে ছেড়ে দাও,
ছেড়ে দাও, মেরে দাও, সিন নেই।
আমাকে ক্ষমা করে দেন জমিদার বাবু, ক্ষমা করে দেন আমাকে, ক্ষমা করে দেন জমিদার বাবু।
দে ওকে রাম ধোলাই দে,
আহ
আরো দে, ধুমধাম করে দে।
জমিদার বাবু আমাকে ক্ষমা করে দেন, আমি আর আমার জমি লিখবো না, আপনি লেন গা, আমাকে ছেড়ে দেন।
এই থাম, ওর ভুল স্বীকার করেছে, যা তুই বাড়ি যা, এখন থেকে এই জমিটা শুধু আমার। টুবাই ওর হাতটা খুলে ওকে ছেড়ে দে, যা শিক্ষা দিয়ে দিয়ে দিয়েছি, দূর হ।
ঠিক আছে জমিদার বাবু।
এই চল আমরাও বাড়ির দিকে যাই।
চলেন।
জমিদার মশাই।
কই রে, এখনো তো দেখছি ভ্যান এসে পৌঁছলো না। আমি কি এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো? আমি জমিদার, আমার কি এখানে দাঁড়িয়ে থাকার শোভা পায়?
ওই দেখুন জমিদার বাবু, একটা ভ্যান আসছে।
এই থাম থাম থাম,
কিছু বলছেন জমিদার বাবু?
তুই আমাকে তাড়াতাড়ি আমার বাড়িতে পৌঁছে দে, না হলে কিন্তু তোর ভাগ্যে কষ্ট আছে।
যথাজ্ঞে হুজুর, আপনি আমার ভ্যানে বসেন।
ছি ছি ছি, এ কি নোংরা ভ্যান রে! জানিস না আমি জমিদার, আমি কি এই নোংরা কাঠের ভ্যানে বসে যাব?
আমি কোনো ব্যবস্থা করছি জমিদার বাবু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল না। কিরে, তোর ভ্যানের তিনটে চাকা ঘুরছে তো?
হ্যাঁ জমিদার বাবু, ঘুরছে।
তাহলে বেশি তর্ক করিস না, তাড়াতাড়ি চল। জোরে চালাতে কি বারবার বলতে হবে নাকি? কিরে টুবাই, গেটটা খুলবি না তোকে আবার?
ঠিক আছে জমিদার বাবু।
তাড়াতাড়ি খোল।
জমিদার বাবু, আমার ভ্যানের ভাড়াটা।
কি তোর এত বড় সাহস? আমি জমিদার তুই জানিস না, আর তুই কিনা জমিদারের কাছে ভ্যানের ভাড়া চাস? কই রে টুবাই, একে আরম ধোলাই দিয়ে এর কাছ থেকে ভ্যানটা কেড়ে নে।
ঠিক আছে জমিদার বাবু।
আমার কাছে ভ্যানের ভাড়া চাই, এত বড় সাহস!
আমাকে ক্ষমা করে দেন জমিদার বাবু, আমি আমার ভ্যানও চাই না, আর আমি ভ্যানের ভাড়াও চাই না।
তোকে ক্ষমা করে দিলাম, যা দূর হ হয়তো ভাগা। যা টুবাই, ভ্যানটা অন্তর মহলে ভরে দে।
ঠিক আছে জমিদার বাবু।
চল আমরাও ঘরের দিকে যাই। আমার নাম জমিদার মতিলাল, সবাইকে পিটিয়ে করে দিই কামাল।
কিরে উজ্জ্বল ভাই, তুই কান্দে কান্দে যাচ্ছিস কেন? আয় এদিকে দেখি।
তোকে আর দুঃখের কথা কি বলবো ভাই,
কেন রে ভাই, কি হয়েছে?
জমিদার বাবুকে শুধু আমি ভ্যানের ভাড়াটা চেয়েছিলাম, তা ভ্যানের ভাড়া তো দিলই না, আমাকে মেরে আমার ভ্যানটা শুদ্ধ কেড়ে নিল।
জমিদার তার অহংকারে অন্ধ হয়ে গেছে, সে প্রতিটা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছে। কাল জানিস, আমার জমিতে সে লাঠি পুঁতেছিল, সে লাঠি পোতা জমিতে বলছে সেই জমিটা নাকি তার।
ভাই রে ভাই, জমিদারের অহংকার কি করে পতন করবো বলতো?
তোরা কি আলোচনা করছিস?
আয় ভাই, তোকে বলছি আয়।
আরে ভাই এখানে আয়, তার জরুরি আলোচনা চাই। আয়। ওই অহংকার জমিদারের কথা চলছে ভাই।
ও তোরা ওই জমিদার বাবুর বাড়ির কথা বলছিস? তাহলে আমার কথা শুন। কালকে আমি জমিদার বাবুর বাড়ির সামনে দিয়ে নতুন জুতো পরে গেছিলাম বলে আমাকে ধরে নিয়ে গিয়ে দু টাকা কর চায়। সেই দু টাকা না দিতে পারায় আমাকে মেরে তাড়িয়ে দেয়।
বলে ভাই ভাব, আমাদের মতো কত মানুষের না ওই জমির উপর ক্ষতি করেছে, এর একটা বিহিত করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা বিহিত করা দরকার।
তাহলে ভাই শোন,
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে তাই হবে।
বেশ ভালোই খাওয়া দাওয়া হলো রে, বুঝলি? যা এখন তোরাও বাড়ি যা, আরাম কর, এখানে বসে আর কি করবি? আর হ্যাঁ, খেয়ে দিয়ে যেন আবার বিকেলে আসা চাই। ঠিক আছে,
ঠিক আছে জমিদার বাবু।
বড্ড ঘুম পাচ্ছে, যাই আমিও একটু নিদ্রা নিই।
ওই যে জমিদার মতিলাল শুয়ে আছে।
হ্যাঁ ভাই,
সৌরভ, তুই ওই দিকটাই থাক, আমি আর উজ্জ্বলকে ওই দিকটায় ওকে ভয় দেখাই গে।
হ্যাঁ ভাই চল।
ভর দুপুরবেলায় কে দরজা জানালা ঠক ঠক করছে? আমি জমিদার, আমার ঘরে ভূত, ভূতেরও এত সাহস নেই যে আমার ঘরে ঢুকে। এই কে রে?
আমরা যমরাজ তোকে নিতে এসেছি, তোর পাপের গানা পূর্ণ হয়ে গেছে, লোভে অন্ধ হয়ে গেছিস।
আমরা তোর পাপের ঘোড়া তুই লোভে
কারো তুই ভ্যান কেড়ে নিচ্ছিস, কারো জমি কেড়ে নিচ্ছিস। কেউ যদি তোর বাড়ির সামনে দিয়ে নতুন জুতো পরে যায়, তার কাছে তুই কর আদায় করছিস। তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তুই অহংকারে ডুবে গেছিস, তাই তোকে আমরা নিতে এসেছি।
আমাকে আজ দয়া করে একটা সুযোগ দিন যমরাজ, আমি কারো ক্ষতি করবো না। আমি আজ থেকে কারো ভ্যানও নিবো না, কারো জমিও কেড়ে নিবো না, আর কারো কাছে করও নেবো না। আমি আর পাঁচটা মানুষের মতো সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকবো। আমাকে দয়া করে ক্ষমা করে দিন যমরাজ।
এবারকার মতো তোকে ক্ষমা করে দিলাম, এখন তুই ঘুমা, আমরা বিদায় নিই।
আমি আর কোনোদিনও কারো ক্ষতি করবো না। আমি আর পাঁচটা মানুষের মতো সুখে শান্তিতে থাকবো। আমার যত জমি জমা আছে আমি পাঁচটা মানুষের মতো ফিরিয়ে দেবো। ভাই, জমিদারকে ঘোর জব্দ করেছি, চল এখন আমরা বাড়ি যাই, সঙ্গে করে শুভমকে শুধু নিয়ে যাই। চল
চল চল।
বন্ধুরা, এই সমাজের সকল মানুষকে একই চোখে দেখা উচিত। দেখা গেল একটা ধনী মানুষ একটা গরিব মানুষকে দেখে অহংকার দেখাচ্ছে, সেই গরিব মানুষটার কখনো দুঃখ করা উচিত নয়, কারণ সে জানে নিশ্চয় যে তার একদিন অহংকারের পতন হবে। আর বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, সবাই গরিব হও বা ধনী, কেউ কোনোদিনও অহংকার দেখাবে না। বন্ধুরা, তোমরা কেমন ভিডিও চাও সেটা কমেন্টের মাধ্যমে বলে যাও। বাই
বাই বন্ধুরা, বাই।
হচ্ছে নেক্সট ভিডিওতে।